দেখেন আমি কত সুন্দর কিছু চাল কুমড়ার পাতা নিছি। এই পাতা দিয়ে আজকে আমি সরিষা দিয়ে তিল দিয়ে সুন্দর করে ভাজি করব। এই যে এখানে সরিষা নিছি, আর এইখানে নিছি কিছু তিল। এই তিল দিয়ে আর সরিষা দিয়ে আমি আজকে পাতা ভাজি করব। এগুলো আমি ভালো করে ধুয়ে বাইটা নেই, তারপরে দেখাই আপনাদের। এই সরিষাগুলো ধুয়ে ভালো করে বাইটা নিছি, আর এই তিল তিল বাইটা নিছি। এখানে আমার যা যা লাগবে আমি সব এক এক করে আপনাদের দেখাচ্ছি। এইখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আর এইখানে হচ্ছে পেঁয়াজ পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা, আর এখানে আদা রসুন জিরে বাটা। এগুলো সব কিছু আমি একসাথে দিয়ে দিই। এই যে এখানে দিলাম তিল বাটা, আর এগুলো হচ্ছে সব রস ই বাটা, সর্ষে বাটা, আর এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা, আর এগুলো হচ্ছে সব কাঁচা হলুদ মরিচ। সব কিছু দিয়ে দিছি। এখন ভালো করে মাখিয়ে নেই, মাখিয়ে তার কুমড়া পাতার মধ্যে লাগাইয়ে তারপর আমি ভাজি করব। এই যে সুন্দর করে মাখিয়ে নিছি, এখন আমি কুমড়া পাতার মধ্যে দিব। এই যে এইভাবে মাখাইছি আমি, এখন এটা বাস করবো, বাস করে তারপরে এই যে এইভাবে আমি বানাইছি, এইভাবে সবগুলো বানিয়ে নেই। আপনাদের আরেকদিন দেখাইছিলাম ডাল দিয়ে, আজকে দিলাম সরিষা বাটা আর তিল। সরিষা বাটা খাইলে ঠান্ডার পক্ষে ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন পুঁই শাকের ডাঁটা, এই ডাঁটা দিয়ে আমি আজকে ডাল রান্না করব। কেমন লাগবে জানাবেন। এই যে আমি ডাল বসাইছি, এখানে আমি পুঁই শাকের ডাঁটাগুলো সব দিয়ে দিলাম। ডালের মধ্যে এখন আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সব দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম। আর এখানে আদা রসুন জিরে এগুলো বাটা দিয়ে দিলাম, আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমার ডালটা এখন হয়ে গেছে, এখন আমি বাগার দেবো। দেখেন কড়াইতে তেল দিয়ে দিছি, এখন শুকনো মরিচ আর কিছু আনাম জিরে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নেই, তারপরে পেঁয়াজ দেবো। ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দিলাম। এই যে পুঁই শাকের ডাল রান্না হয়ে গেছে। পুঁই শাকের ডাঁটা দিয়ে ডাল রান্না করছি, অনেক মজা লাগবে অবশ্যই, আপনারাও খেয়ে দেখবেন। আর এখানে আমার এই যে পাতাগুলো বানানো হয়ে গেছে, এখন আমি এগুলো তেলে দিয়ে দেব। এই যে আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো এক এক করে দিয়ে দেব। সরিষার কুমড়ো পাতা এগুলো মজা বেশি, খাইতেও মজা, উপকারও বেশি, কারণ রাড়ি রাই সরিষা এগুলো খাইলে ঠান্ডার পক্ষে অনেক ভালো, আপনারাও খেয়ে দেখবেন। এই দেখুন আমার সরিষা আর তিলের কুমড়া পাতা ভাজা হয়ে গেছে। সেদিন যে খেসারি ডাল দিয়ে বানাইছিলাম, আর আজকে সরিষা আর কুমড়া ই দিয়ে বানাইছি, সরিষা আর তিল দিয়ে বানাইছি। খেসারির ডালেরটা মজা লাগবো না সরিষার তিলেরটা মজা লাগবে, কোনটা মজা লাগবে আপনারা কমেন্টসে জানাবেন। আর এইভাবে বানিয়ে আপনারাও খেয়ে দেখবেন। আমার আজকের রাতের খাবার পুঁই শাকের ডাঁটা দিয়ে ডাল আর কুমড়া পাতা ভাজা। কেমন হয়েছে আপনারা জানাবেন। আমি একটু খেয়ে দেখি কেমন লাগে, অনেক মজা। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।